প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Sabina Yeasmin. আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সাল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকার কেমন যেতে পারে। ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেছে, মানে আমার গ্রাহকের মানে কি বলবো অনুরোধে আজকে ভিডিওটা করা। পঞ্চমে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হবে আটই এপ্রিল। যারা গর্ভবতী আছেন বৃশ্চিক রাশি তারা খুব সাবধান। আবার বুধ বক্রী হয়ে পশ্চিমে পঞ্চমে যুক্ত হচ্ছে, তাই পারিবারিক অশান্তি হতে পারে। আবার চব্বিশে এপ্রিল ডাইরেক্ট হবে বুধ, তাই আপনার সন্তান আগুন থেকে পানি থেকে খুব সাবধানে রাখবেন। পঞ্চম ঘর থেকে আমরা সন্তানের বিচার করে থাকি। আবার এপ্রিল মাসে বিশাখা এবং জ্যৈষ্ঠ নক্ষত্রে যে জাতক জাতিকা তাদের এপ্রিল মাস খুব ভালো যাবে। এই রাশি বিচার হলো সার্বিক বিচার, কিন্তু দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা, এইসব দশা এবং নক্ষত্র এবং সংখ্যাতত্ত্ব সব কিছু হিসাব করলে সঠিক পুঙ্খানুপুঙ্খানু একটা সঠিক সম্ভাবনার পথ দেওয়া যায়। আপনার রাশির অধিপতি হলো মঙ্গল, তাই আগস্ট এবং সেপ্টেম্বরের দিকে আপনার চাকরির প্রমোশন হতে পারে যদি সরকারি চাকরিজীবী হন আপনি। আপনি কোনো যদি প্রমোশন হয় কোনো গল্প করবেন না, কারণ তাহলে আপনার পিছনে অনেক শত্রু লেগে যাবে। সরকারি চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির জন্য একটা রাজযোগও আছে, ষষ্ঠে বৃহস্পতি। শিক্ষার্থীদের জন্য অনেক শুভ। বৃহস্পতি যখন বৃষ রাশিতে দৃষ্টি দেবে তখন আপনার ক্রিয়েটিভ কাজে আপনি সফল হবেন এবং তার এবং নায়ক তাদের জন্য অনেক ভালো যাবে। তবে প্রিয় বৃশ্চিক, চোখ কান খোলা রেখে সফলতার দিকে এগিয়ে যাবেন। মঙ্গলের কারণে আপনার কিন্তু হঠকারিতার সিদ্ধান্ত আসতে পারে এবং মাথাটা হঠাৎ গরম হয়ে ভুল কথা বললে আপনার অনেক ক্ষতি হয়ে যেতে পারে। পারিবারিক সম্পর্ক বজায় রাখবেন। বাবা মায়ের আদেশ অনুযায়ী চললে আপনার জীবন এক চূড়ান্ত উন্নতির চূড়ান্ত শিখরে আপনি পৌঁছতে পারবেন। সবশেষ কথা হলো, ঠান্ডা রাখলে আপনি ভালো করতে পারবেন। এখন বলবো প্রেম নিয়ে। প্রেম প্রেম এপ্রিল মাসের পর যোগাযোগ যদি করেন তাহলে আপনার ইতিবাচক সাড়া পাবেন। এর মধ্যে কিছু করলে আপনাকে তা বিপরীত মুখে দাঁড়িয়ে দাঁড়াতে পারে। তা বৃশ্চিক রাশির মানুষ হলো বিচ্ছু, দেখছেন পিকচারটা, পিকচারটা দেখছেন না, একটা বিচ্ছুর ছবি। হ্যাঁ, ওরা একটু প্রচণ্ড জেদি হয়, জেদি করে বেশি লাভ করতে পারে না। মাথা ঠান্ডা রেখে সমঝোতা এবং রাজনৈতিক কিছু যে গুণাগুণ, সেই গুণাগুণগুলো আপনারা অর্জন করেন, সামনের দিকে ভালো যেতে পারবেন, ভালো করতে পারবেন, উন্নত করতে পারবেন। আর গুরুদেরকে সম্মান করবেন। আপনার বিশেষ কিছু বন্ধু তৈরি করে নেবেন, যে বন্ধুগুলো আপনাকে পজিটিভ থিঙ্ক, আপনাকে পজিটিভ অ্যাডভাইসগুলো দেয়, তাদের সাথে বন্ধুত্ব রাখবেন। আপনার সফলতা দেখলে যে উল্টাপাল্টা কথা বলবে, যে আপনার নেগেটিভ কথা বলবে, এটা আপনি বুঝতে পারবেন। ভালোকে বাসে, মন্দকে বাসে। একটা ছোট শিশুকেও যদি আদর করে সেও বুঝে। সেই সব লোকজন থেকে আস্তে আস্তে আপনি দূরত্ব বজায় রাখবেন। তা প্রিয় বৃশ্চিক, জানতে পারলেন দু হাজার চব্বিশ সাল আপনার কেমন যাবে পুরো বছরটি। শুভ কামনা রইল আমার।